নমস্কার, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও দেখতে সবাইকে স্বাগত জানাই। জীবনে কখন কোন মুহূর্তে কী পরিস্থিতি দিয়ে আমাদেরকে যেতে হবে সেটা আমরা কেউ জানি না, তবে যেই পরিস্থিতিতে আছি সেটা ভালো কিংবা মন্দ, চেষ্টা করতে হবে সেই পরিস্থিতিটাকে সম্পূর্ণরূপে নিজের জীবনের সঙ্গে জড়িয়ে ফেলা। কারণ যদি ভালো হয় তার থেকে তো ভালো কিছু অভিজ্ঞতা হবেই, আর যদি খারাপ হয় সেটার সাথে লড়াই করে যেই সেটাকে পেরিয়ে পেরিয়ে যাওয়ার অভিজ্ঞতা, জীবন সংগ্রামে চলতে থাকার, লড়াই করে বেঁচে থাকার যে অভিজ্ঞতা, সেটাও তো হবে। সেইভাবেই জীবনে বেঁচে থাকতে পারলে জীবন সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর, সত্যিই সুন্দর। সকাল সকাল সব কিছু কাজকর্ম সেরে নিলাম। আজকে নখ চুল ছিল, তো সকাল বলতে পারবো না, একটু বেলাই হয়ে গেছে। নখ চুল সব কিছু করে এসে, কেটে এসে একটু বেলা হয়ে গেছে। সুন্দরভাবে ঠাকুরকে জল দিয়ে পূজা আজা করলাম, কারণ অসুচটা পার হবে আজকেই নখচুল, কালকে শ্রাদ্ধ যেটা বলা হয়, তারপর আশপন্যা, এইভাবে অসুচ কাটবে। এই এই নিয়েই ঠাকুরকে বেশ মনের মতো করে পুজো করতে পারবো এই ভেবেই আজকের দিনটা শেষ করলাম। এখান থেকে আজকে আবার শনিবার যেহেতু, সেই জন্য বজরংবলীর যে হনুমান চালিসা পাঠ, আমি বজরংবলীর ভক্ত সেটা সবাই জানেন। আমার জীবনে বজরংবলীর কৃপা অনেক, তো সেই জন্য একটু হনুমান চালিসা পাঠ করছিলাম। আর এদিকে এই যে দেখুন, বাবুর চুল কাটতে গিয়ে একটুখানি কেটে গিয়েছে, সেখানটা একটু বোরোলিন লাগিয়ে দিয়েছি। আমি দেখেছি বারবার ওর চুল কাটতে গেলে এটা কেটেই যায় কিছু, কারণ ও নড়ে চড়ে বেশি। তারপরের দিন সকালবেলায় উঠেই কাজকর্ম শুরু হয়ে গেছে। আজ রবিবার, বাবুর ড্রয়িং ক্লাস আছে। সকাল সকাল ঘুম ভেঙে গেছে অনেক সকালে, তো ভাবলাম একটু আধটু কাজকর্ম সেরে রাখি, কারণ মঙ্গলবার পূর্ণিমা, আবার পনেরো দিন যেহেতু অসহ্য ছিল, ঠিকঠাক ঠাকুরকে মন দিয়ে ডাকতে পারিনি, ঠাকুরকে পুজো করতে পারিনি, সেই জন্য ভালো করে একটু পূর্ণিমা পুজোটা করব। সেই জন্য ঘর দোর একদম পরিষ্কার ঝাড়ফুঁক করে দিচ্ছি। ওপর থেকে শুরু করলাম, সোজা একদম ছাদ থেকে শুরু করে নিচে অবধি যাব। প্রথমে ঝাঁটিয়ে নিচ্ছি, তারপর মোছামুছির কাজটা শেষ করব। আজকে সকাল সকাল উঠে পড়েছি, কাজটা সেরে রাখলে সকালটা আর বৃথা যাবে না, সময়টাকে কাজে লাগানো হয়ে যাবে, এই আর কি। যতই ঝাঁটফাট দিই না কেন, যতই কাজ করি না কেন, বাবুও উঠে পড়েছে আমার সাথে। আর ছেলে থাকলে তার সাথে একটু খেলাধুলা তো করতেই হয়।
খেলাধুলো করে ওর মনটা ভরিয়ে দিয়েছি। এবারে মুছার পালা, ঝাঁটিয়ে নিয়ে আছে চারদিকে, এবারে চারদিকটা মুছে নিলে কাজটা শেষ। তারপর আবার মার্জন জল নিতে যেতে হবে, কারণ আজকে যেহেতু অশৌচের শেষ দিন, মার্জন জল নিয়ে চান করলে অশৌচ শেষ। এবারে আমরা ঠাকুর ঠাকুরে হাত দিতে পারি, ঠাকুরকে সুন্দরভাবে পুজো দিতে পারি। আর সকাল সকাল মা পুজো সেরে নিয়েছে, পুজো করে নিচে নামছে, আর আমি ঘরদোরটা মুছছিলাম সেই সময়। আমার এইদিকে সব ঘরদোর মুছো হয়ে গেছে, আর ওদিকে ধান এসেছে, কারণ এখন তো ধান কাটার সময়, ধান কাটাতে লোক লেগেছে, লোকরা ধান ফেলাতে এসেছে। খামারে একটু গিয়েছিলাম, তারা আবার চা খাবে বলছে, চা বসাতে হবে। সকালবেলায় রোদটা কেমন বেরিয়েছে দেখুন। সকাল সকাল কাজটা করে নিলে ওনাদেরও একটু সুবিধে হয় ঠান্ডাবেলায়, কারণ বেলার দিকে এত রোদ হয়, আমরাই কষ্ট পাই, ওরাও তো মানুষ বলুন, ওদেরও তো কষ্ট হবে কাজ করতে করতে। তো তাড়াতাড়ি তাড়াহুড়ো করে একটু চা দিয়ে দিলাম। চা দিয়ে তারপর আমরা ব্রাশ করব মা ছেলেতে মিলে, কারণ সকাল থেকে উঠে অনেক রকম কাজ হলো, আপনারা তো দেখতেই পাচ্ছেন, সময় হয়নি এখনও ব্রাশ করার। দুজনে মা বেটুতে একসাথে ব্রাশ করে নিলাম, তারপরে একটু জল মুখে দেবো। আহ এই যে কী শান্তি সে বলে বোঝানো যাবে না। তারপর লোক লেগেছে যারা, মানে মজুররা মুড়ি খাবে, তো সেই জন্য ছোলা আলু সেদ্ধ বসাবো। আর এদিকে দেখুন আমার ছেলে আমার হেল্প করছে, বলছে মা আমি তোমার হেল্প করে দিচ্ছি। আর ওরা ছোলা আলু হলেও শুকনো শুকনো ভাজা করবো না, কারণ ওরা একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে, মুড়ি মেখে বেশ সুন্দর, সেই জন্য টবগা একটু সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে যেহেতু মার্জন জল নিয়ে স্নান টান করে নিয়েছি, পনেরো দিন পর সিঁথিতে সিঁদুর দিতে আমার মুখটা যেন কি ভালো লাগছে বলুন তো, সত্যিই আমার খুব ভালো লাগছে। আর সিঁথিতে সিঁদুর দিলে একটা নারীর সৌন্দর্য সত্যিই ফুটে ওঠে, যে কোনো যাই গয়না হোক না কেন সিঁদুরই আসল গয়না। তারপর ঠাকুর ঘরটা একটু পরিষ্কার টরিষ্কার করলাম, তারপর সুন্দরভাবে মন দিয়ে ঠাকুরকে পুজো করলাম। একটা খুশির খবরও আপনাদের সাথে শেয়ার করার আছে, পরের ব্লগে সেটা আসবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। Thank you.